কারা কারা বিড়ি খান হাত তোলেন তো দেখি। মুরব্বী একবারে দুই হাত তুলেছে, তার মানে ও ডবল বিড়ি খায়। না, এটা ছেড়ে দেওয়া লাগবে ভাই। আমার মনে হয় যারা নেশা করে, শুধু বিড়ি না, বিভিন্ন নেশা দ্রব্য যারা ভক্ষণ করে, এই দোষ শুধু তাদের না, এ দোষ তাদের বউদেরও। ওই যে মেয়ে লোক দাঁড়িয়ে আছে না, ও বউদেরও দোষ আছে। ও থাকতে দেয় কোন কারণে কাছে? মা বোন যারা এসেছেন, আপনার স্বামী যদি কোনো নেশা খায়, সে বিড়ি হোক সিগারেট হোক আর বাকিগুলোর নাম বললাম না, ওই শয়তানরে কাছে থাকতে দেবেন না। বলবো তোর বিছানা আলাদা করে দিলাম, যতদিন ওইটা না ছাড়বে কাছে থাকতে পারবি না, এমনি টাইট হয়ে যাবে। হ্যাঁ, একটা রোজা রাখেননি জীবনে, একদিনও পর্দায় থাকেননি, একটা বারও জীবনে হজ করেননি, অথচ আল্লাহ তাকে সালাম দিয়েছেন আর জান্নাতে ঘর বানিয়ে তার জন্য পাঠিয়েছেন। একটাই মাত্র কারণ, জীবনে কোনো দিন তিনি স্বামীর মনে দুঃখ দেননি। এখানে যারা আমরা স্বামী বসে আছি, আশরাফ ভাই সহ, বলেন তো কেউ হাত তুলে বলতে পারবেন যে জীবনে কোনো দিন আপনার স্ত্রী একদিনও আপনাকে দুঃখ দেয়নি? তোলেন হাত, তোলেন, কে পারবেন তোলেন। বিয়ে করে হাত তুলছো নাকি আন্দাজে? কি বউ পেয়েছো? ওকে বউ নাকি রসুনের স্বাদ? না যাক, এতগুলো মানুষের ভেতরে স্টেজে এত বড় বড় হুজুর নাকি বিয়ে করেনি? এও হাত তুলতে পারেনি, তার মানে এ ওর বউ একে দুঃখ দিয়েছে। কেউ আমরা পারলাম না, ছাতা আমিও পারি না, কারণ আমি মিথ্যা কথা বলবো কেন? আমি দুঃখ পেয়েছি এই জন্য তুলতে পারিনি। ও পাইনি, এই একটা মানুষ গো এদিকে আস, ও আজকে বিয়ে করিস না। ভাই, আমি হাসির জন্য বলছি না। মা বোনেরা যারা আছেন, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, আর মনে করেন কালো বোরকা পরে আমি জান্নাত যাব না, যাবে কে? কে বলেছে? খাদিজাতুল কোবরার দিকে তাকান, জীবনে এক ওয়াক্ত নামাজও পড়েননি, রোজাও রাখেননি জীবনে একটা, জীবনে একদিনও পর্দায় থাকেননি। কারণ এই বিধানগুলো নাজিল হয়েছে সব তার ইন্তেকালের পর, এই জন্য উনি করতে পারেননি। কিন্তু জীবনে কোনোদিন স্বামীর মনে একদিনও দুঃখ দেননি, সব উজাড় করে দিয়েছিলেন, দেহ মন সম্পদ সব। এই জন্য আল্লাহ খুশি হয়ে তাকে সালাম দিয়েছে আর জান্নাতে ঘর বানিয়ে তার জন্য পাঠিয়েছে। আজকে সাতক্ষীরার মেয়ে সহ যারা এটা শুনতে পাচ্ছে, মেয়েদেরকে আল্লাহ খাদিজাতুল কোবরার মতো বানিয়ে দেন, বলেন আমিন। তার জন্য হয়তো অত বড় সুসংবাদ আসবে না।